পুলিশের আলোচিত মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার স্ত্রী জিশান মির্জা এবং তার সন্তানদের নামে দুদকের প্রধান কার্যালয় থেকে নোটিশ জারির সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ ২১ কর্মদিবসের মধ্যে তারা যেন দুদকের প্রধান কার্যালয়ে তাদের স্থাবর এবং অস্থাবর সম্পদের হিসাব জমা দেন। এজন্য দুদকের প্রধান কার্যালয় থেকে দুদকের উপপরিচালক হাফিজুল ইসলামের স্বাক্ষরিত একটি নোটিশ এখন যাচ্ছে বেনজির আহমেদের যে ঢাকার যে বাসা রয়েছে সেখানে গুলশানের বাসায়, এবং সেই নোটিশে তাকে বলা হয়েছে যে তাকে ২১ কর্মদিবসের মধ্যে তার নামে স্থাবর এবং অস্থাবর এবং তার উপর বেনজির আহমেদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের অর্থাৎ তার স্ত্রী এবং সন্তানদের ছাড়াও তার উপর যদি আরও কেউ নির্ভরশীল থাকে তাদের সম্পদের হিসাব দিতেও বলা হয়েছে। তবে স্পেসিফিকভাবে সুনির্দিষ্টভাবে বেনজির আহমেদ এবং তার স্ত্রী ছাড়াও তার সন্তানদের নামে সম্পদের হিসাব ২১ কর্মদিবসের মধ্যে দুদকের প্রধান কার্যালয়ে দিতে নোটিশ পাঠানো হয়েছে এবং সে নোটিশের আলোকে ২১ কর্মদিবসের মধ্যে তাদের সকল সম্পদের হিসাব দুদকের প্রধান কার্যালয়ে জমা দিতে হবে। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত কর্মকর্তা সদস্য, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান এবং তার দুই স্ত্রী এবং তার প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরের মোট ৫ সন্তানের নামেও সম্পদ জারির নোটিশ যা এখান থেকে জারি হয়েছে এবং সে নোটিশটি মতিউর রহমান এবং তার দুই স্ত্রীর ঠিকানায় দুদকের প্রধান কার্যালয় থেকে দুদকের অনুসন্ধানকারী টিম পাঠাচ্ছে এবং সেই নোটিশেও তাদেরকে বলা হয়েছে যে ২১ কর্মদিবসের মধ্যে তাদেরকে সম্পদের হিসাব জমা দিতে হবে এবং সে ২১ কর্মদিবসের মধ্যে তারা যদি হিসাব জমা না দেন, দুদকের অনুসন্ধান সংশ্লিষ্ট যারা আছেন তারা বলছেন যে তাহলে এর পরবর্তীতে তাদের আইন অনুযায়ী তারা সেই পদক্ষেপ তারা নেবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুদকের অনুসন্ধানের নোটিশ জারি হয়ে আসলে কোন প্রেক্ষাপটে সেটি যদি আমি জানিয়ে রাখি, দুদক যখন কোনো কিছুর অনুসন্ধান শুরু করে, অনুসন্ধান শুরু করার পর যখন দেখা যায় যে সম্পদের গরমিল রয়েছে, অর্থাৎ তার বৈধ আয়ের সাথে এবং বৈধ আয়ের সাথে যে অর্জিত সম্পদের পার্থক্য যখন থাকে, তখন দুদকের পক্ষ থেকে তখন তার বিরুদ্ধে অবৈধ সম্পদ পাওয়া গেছে মর্মে একটি কমিশনে প্রতিবেদন দাখিল হয় এবং সে প্রতিবেদনের দাখিলের প্রেক্ষিতে কমিশন থেকে সম্পদ জারির নোটিশ জারি হয়।
আলোচিত বেনজির আহমেদ এবং মতিউর রহমান পরিবারের বিরুদ্ধেও একই রকম ঘটনা ঘটেছে। দুদকের প্রাথমিক অনুসন্ধানে তাদের আয় এবং ব্যয়ের ব্যাপক পার্থক্য পাওয়া গেছে। অর্থাৎ তাদের যে সম্পদ রয়েছে, দুদকের কাছে মনে হয়েছে যে সেই সম্পদটি অবৈধ বলে দুদক মনে করছে। এখন ২১ কর্মদিবসের মধ্যে দুদকের প্রধান কার্যালয় থেকে তাদেরকে নোটিশ চাওয়া হয়েছে। অর্থাৎ দুদক মনে করছে যে তাদের কাছে, অভিযুক্তদের কাছে অবৈধ সম্পদ রয়েছে, এই জন্য তাদের কাছে স্থাবর এবং অস্থাবর সম্পদের তথ্য দুদকের প্রধান কার্যালয় থেকে চাওয়া হয়েছে। সেই সম্পদের হিসাব যখন আসবে তখন দুদক এটি হিসেব করে দেখবে তাদের দেয়া স্টেটমেন্ট এবং দুদকের যে প্রাপ্ত তথ্যের আলোকে দুটি বিষয় এক করে যখন দেখবে তখন কমিশনে তখন আরেকটি প্রতিবেদন পেশ করবে তাদের বিষয়ে, তাদের কাছে আসলে কি পরিমাণ সম্পদ রয়েছে সেটি দুদক এবং তাদের দেওয়া সম্পদের সাথে মিল করে কমিশনে প্রতিবেদন পেশ করবে। এবং এখানে যদি দুদক দালিলিকভাবে প্রমাণ করতে পারে যে তাদের অবৈধ সম্পদ রয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। তো দুদকের প্রধান কার্যালয় থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য।